আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সার্বিয়ার তিনটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত আমাদের কাছে মূলত আসলে কমন যে প্রশ্নটা এসে থাকে বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে Serbia যেতে মূলত কত টাকা খরচ হয়ে থাকে। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আপনি যদি Serbia দেশটিতে ঢুকতে চান আপনাদের কেমন টাকা খরচ লাগতে পারে, বিভিন্ন এজেন্সি বিভিন্ন দালাল মাঠ পর্যায়ে মূলত কত টাকা নিচ্ছে। এবং দ্বিতীয়ত আরেকটা বিষয় সেটা হচ্ছে সার্বিয়াতে মূলত থাকা খাওয়ার খরচটা মূলত কেমন লাগতে পারে, মান্থলি প্রতি মাসে কেমন টাকা থাকা খাওয়া বাবদ আপনাদের খরচ করা লাগতে পারে। এবং তৃতীয়ত আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে সার্বিয়াতে মূলত মহিলা মানুষের যাওয়ার সুযোগ আছে কিনা বা সার্বিয়াতে কোনো মহিলা প্রবাসী আছে কিনা, এটা কিন্তু আমাদের কাছে বেশ কিছু ভাই জিজ্ঞাসা করেছিলেন। তো যাই হোক, আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে সরাসরি দেখতে থাকুন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। যারা নতুন আসবেন কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমাদের চ্যানেলটি খুবই ছোট, মাত্র আমাদের চ্যানেলটা স্টার্ট করা হয়েছে, আপনাদের সাপোর্ট কিন্তু আমাদের দরকার আছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি সার্বিয়াতে যেতে দুই হাজার পঁচিশ সালে কেমন খরচ লাগবে। আমরা বিগত দিনগুলো থেকে দেখে আসছি দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল আমরা দেখলাম এই দেশটিতে কিন্তু পাঁচ থেকে ছয় লাখ সাত লাখ সাত লাখ পেরিয়ে দুই হাজার পঁচিশ সালে এখন কিন্তু আট থেকে নয় লাখ প্লাস দশ লক্ষ টাকা পর্যন্ত বিভিন্ন এজেন্সি কিন্তু নিচ্ছে। এখন এই খরচটা মূলত নির্ভর করবে আপনার স্থান কাল পাত্রভেদে। যদি ডিরেক্ট মানে কোনো রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করে আপনি যেতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার খরচটা কিছু কম লাগবে। যদি আপনার নিজস্ব কোনো লোকজন হয়ে থাকে, আপনার ফ্যামিলির কোনো লোকজন আছে, আত্মীয় স্বজন বা আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব, হ্যাঁ আপনার কোনো রিলেটিভ, তো এক্ষেত্রে কিন্তু খরচটা কিছু হলেও আপনার বিভিন্ন এজেন্সির থেকে কিন্তু কম লাগবে, ঠিক আছে। এখন কথা হলো বিভিন্ন স্থানীয় পর্যায়ের এজেন্ট থাকে, ছোট ছোট এজেন্সি থাকে, আপনার স্থানীয় আপনার হচ্ছে যেসব মাঠকর্মী থেকে থাকে, হ্যাঁ তো এদের মাধ্যম দিয়ে আপনি যদি যান এক্ষেত্রে বুঝতেই পারছেন ডিরেক্ট এজেন্সির সাথে আপনি যোগাযোগ করলে যে খরচ হবে তার থেকে এক এক লক্ষ দেড় লক্ষ টাকা কিন্তু বেশি লাগবে আপনি যদি মাঠ পর্যায়ে যে দালাল বা যে এজেন্টগুলো থাকে তাদের মাধ্যম দিয়ে গেলে। তবে বর্তমানে এখন বিভিন্ন এজেন্সি আমরা দেখতে পাচ্ছি খরচটা কিন্তু আপনার নয় থেকে দশ লক্ষ টাকায় বেশিরভাগ ক্ষেত্রে নিচ্ছে। এখন কোনো কোনো ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, এটা কিন্তু একদম অ্যাকুরেটভাবে আপনাকে ফিক্সড করে বলা যাবে না, ঠিক আছে। আচ্ছা, আমরা এবার দুই নম্বর বিষয়ে আসি যে সার্বিয়াতে মূলত থাকা খাওয়ার খরচটা কেমন আপনাদের লাগতে পারে। দেখুন, প্রথমত আপনাদেরকে বলি যে সার্বিয়ার প্রতিটা কোম্পানির কিন্তু আপনার অ্যাকোমোডেশনের যে সিস্টেমটা, মানে থাকার বিষয়টা কিন্তু তারা একশো পার্সেন্ট দেখে থাকে, থাকাটা কিন্তু তারাই দিয়ে থাকে। হ্যাঁ, এখন কথা হলো আপনার খাওয়ার ব্যাপারে আসুন। খাওয়ার ব্যাপারে যদি কথা বলতে হয় এক্ষেত্রে কিন্তু সার্বিয়ার একশো পার্সেন্ট কোম্পানি আপনাকে থাকা প্লাস খাবার কিন্তু দিবে না। আপনার বেশিরভাগ কোম্পানি আপনার খাবারের কিন্তু টাকাটা দিয়ে দেয়, আর খাবার কিছু কোম্পানি দেয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আপনার ডিরেক্ট তারা কিন্তু স্যালারির সাথে আপনাকে টাকাটা দিয়ে দিবে, ওই খরচের ভিতরেই কিন্তু আপনার ওই যে স্যালারিটা আপনাকে দিবে ওটার ভিতরে আপনাকে কিন্তু যে খাবারের খরচটা সেটা আপনাকে মেটাতে হবে। কথা হলো আপনার স্যালারি যদি পাঁচশো ইউরো হয়ে থাকে এক্ষেত্রে দেখা যাচ্ছে মান্থলি আপনাকে খাবারের জন্য একশো ইউরো বা দেড়শো ইউরো আপনাকে এমন কিন্তু অবশ্যই দিবে। এটা অনেক কোম্পানি আছে তারা ডিরেক্ট আপনাকে স্যালারি দিয়ে দিবে, খাবার দাবার হিসেব নিয়ে সব আপনার ভিতরে, আপনি সেটা যা পারবেন আপনি সেটা রান্না করে খাবেন বা যে হিসাব নিকাশই হোক না কেন সেটা কিন্তু আপনার ভিতরে থাকবে, ঠিক আছে। এটা ভাই এক একটা কোম্পানির সিস্টেম এক এক রকম হয়ে থাকে। তবে আপনার থাকার হিসাব নিকাশ ভাই এটা সম্পূর্ণটাই মূলত আপনার হচ্ছে কোম্পানির উপরে নির্ভর করে থাকে, ঠিক আছে। এটা সাপ্লাই কোম্পানি হলেও আপনাকে থাকা দিবে, আপনার ডিরেক্ট কোম্পানি হলেও কিন্তু আপনাকে থাকা দিবে। তবে খাবারের ক্ষেত্রে তাদের আপনার এক একটা কোম্পানির নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে দিবে এবং কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধাগুলো এটা আপনার সরকারি নিয়ম অনুযায়ী আপনার শ্রম আইন অনুযায়ী যেমনটা হবে ঠিক তেমনটাই কিন্তু আপনারা পাবেন। এবং যদি ওভার ডিউটির হিসাব নিকাশ ধরে থাকেন দেখা যাবে যে আপনার কোম্পানিতে যদি পর্যাপ্ত পরিমাণে কাজ থেকে থাকে অবশ্যই কিন্তু আপনি প্রতিদিন এক থেকে দুই ঘন্টা ওভার ডিউটি কিন্তু পেতে পারেন, ঠিক আছে। এবং সাপ্তাহিক আপনাকে পাঁচ দিন ডিউটি করতে হবে। অনেক কোম্পানি আছে যারা কিন্তু ছয় দিনের ডিউটি কিন্তু করিয়ে থাকে। এটা আপনার কোম্পানির উপরেই কিন্তু নির্ভর করে থাকে আপনার ডিউটিটা মূলত পাঁচ দিন করাবে নাকি ছয় দিন করাবে, ঠিক আছে। আমরা বেশ কিছু প্রবাসী ভাইদের সাথে কথা বলে দেখেছি অনেকেই আপনার পাঁচ দিন ডিউটি করে, অনেকে আবার ছয় দিন ডিউটি করে। আবার ডিউটি আওয়ারের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু কোম্পানি আপনার আট ঘন্টা না নয় ঘন্টাও কিন্তু বেসিক ডিউটি কিন্তু করায়। অনেক কোম্পানি আছে নয় ঘন্টা বেসিক ডিউটি করায়। এগুলা ভাই আপনার এজেন্সি মূলত যাদের মাধ্যম দিয়ে আপনারা যাচ্ছেন আপনারা কিন্তু এগুলো আগে থেকে কথাবার্তা বলে নেবেন, ঠিক আছে। থাকা খাওয়া সুযোগ সুবিধা কি এগুলা ইন টোটাল সবকিছু কিন্তু আপনারা কথা বলে নেবেন আপনার এজেন্সির সাথে, ঠিক আছে। এখন আসি তিন নাম্বার বিষয়ে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনার মহিলা মানুষ যাওয়ার সুযোগ আছে কিনা আপনার এই সার্বিয়াতে বা অলরেডি সেখানে আছে কিনা। আপনি একশো পার্সেন্ট শিওর থাকুন অলরেডি সেখানে কিন্তু বেশ কিছু বাংলাদেশি মেয়ে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কিন্তু কাজ করছে। এবং বর্তমানে আপনি যদি যেতে চান, আপনি যদি একজন মহিলা মানুষ হয়ে থাকেন অবশ্যই কিন্তু সার্বিয়াতে ঢোকার জন্য আপনার এখন সুযোগ আছে, আপনি কিন্তু এখন যেতে পারবেন। তার জন্য অবশ্যই ভালো একটা এজেন্সি বা ভালো একটা মাধ্যম আপনাকে কিন্তু ধরতে হবে, তাহলে কিন্তু আপনি এই সার্বিয়াতে বর্তমানে এখন ঢুকতে পারবেন। আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমরা কিন্তু চেষ্টা করবো আপনাদের বিষয়গুলো নিয়ে কথা বলার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।